হ্যাঁ ভিউয়ার্স, আমগাছি বাজারের ভিডিও এখন দেখাবো। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর সবচেয়ে বড় খেজুর গুড়ের বাজার আমগাছি বাজার। এই যে দেখছেন এই বাজারটা আজকে চব্বিশে নভেম্বর রোজ সোমবার। এই বাজারটা বৃহস্পতিবার এবং সোমবারে বসে। এই যে দেখছেন, আমি এই বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রেতা, ব্যাপারী এবং কাস্টমার সবার সাথে কথা বলবো। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখছেন ব্যাপারীরা এই গুড়গুলা কেনার পরে এদিকে প্যাকেটিং হচ্ছে। দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে। সালাম আলাইকুম চাচা, গুড় নিয়ে আসছিলেন বাজারে? কত করে গুড় বিক্রি করলেন চাচা?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আজকের খেজুর গুড়ের হাই বাজার কত চাচা?
হাই বাজার ষাট টাকা।
একশো ষাট টাকা। আপনার বাড়ি কি আমগাছিতে না কোন ঝালুকা?
হ্যাঁ, একশো না ঝালুকা
খেজুর গুড়ের কি হাইড্রোস ফিটকিরি এসব দেওয়া থাকে? চিনি টিনি দেওয়া থাকে?
না, হাই হাইড্রোস ফিটকিরি দিই। হ্যাঁ, হাইড্রোস ফিটকিরি দিতে ওই ওই হালকা।
হালকা দেন না পরিমাণে বেশি? হালকা।
হ্যাঁ,
আচ্ছা চাচা, ধন্যবাদ। আজকে পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা দিলাম, ভালোটা গেল একশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা চাচা, ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিন্টু।
মিন্টু। আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখছেন, এই যে চারিদিকে খেজুর গুড় এই যে সাজানো হচ্ছে। আমি গ্রামে এটা শুনতে পারেন ভিউয়ার্স যে বাজারে চিনি কেমিক্যাল দেওয়া হয়, প্রমাণিত হলো। একজন গুড় বিক্রেতার সাথে কথা বললাম। আমি নিজেও কৃষক, একদম গ্রামের ছেলে। রাজশাহীর চিনি কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা পাইকারি দুইভাবে সারা Bangladesh point delivery, home delivery দেওয়া হয়। সালাম আলাইকুম চাচা, আপনি ব্যাপারী? একটু রেখে থাক। আপনার বাসা কোথায় চাচা?
বানেশ্বর।
বানেশ্বরে। এই এই আমগাছি বাজারে প্রতি বাজারের দিনে গুড় কিনতে আসেন? হ্যাঁ, বৃহস্পতিবার সোমবার।
হ্যাঁ, সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার।
এই গুড়গুলো আপনি বাংলাদেশের কোন কোন জেলা পাঠান?
রংপুর দিই, ঢাকা দিই, চিটাগাং দিই, মানে বহু রং ওই সিলেট যায়,
রংপুর, সিলেট, চিটাগাং, ঢাকা এর ভিতরে, হ্যাঁ, নোয়াখালী, ফরিদপুর, যে অঞ্চলে খেজুর গুড় নাই সে অঞ্চলে পাঠান।
সব জায়গায় যায়, নোয়াখালী, ফরিদপুর।
হ্যাঁ, এই বাজার থেকে কিনে।
হ্যাঁ হ্যাঁ, সেই অঞ্চলে।
আজকের খেজুর গুড়ের হাই বাজার কত চাচা?
হাই বাজার পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন, পঁয়তাল্লিশও আছে, চল্লিশও আছে।
পঞ্চান্ন, পঞ্চাশ পঞ্চান্ন। ওইদিকে এখন ষাটও বলছে আর কি, ষাটও।
হ্যাঁ, ওইদিকে ষাটও বলছে।
হ্যাঁ, তা আপনার এই বাজারের গুড়ে কি হাইড্রোস ফিটকিরি এসব দেওয়া থাকে? চিনি কেমিক্যাল হালকা থাকে।
হ্যাঁ, ওই হালকা থাকে তো, না হালকা থাকে।
ও, তাহলে আপনার বাড়ি বানেশ্বর বাজারে, বানেশ্বরও খেজুর গুড়ের বড় বাজার আছে।
হালকা থাকে। বাণিজ্য হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রতি মুহূর্তে বাজার থেকে গুড় কিনে বিভিন্ন জেলাতে পাঠান। আপনার নাম কি চাচা?
বিভিন্ন জেলার দিক। মানে আলমগীর।
আলমগীর। আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এইদিকেও এই যে বাজারেও দেখছেন যে অনেক গুড় নিয়ে ক্রেতারা বসে আছেন। আমি একটু ওইদিকে যাব। আজকে আমি এই বাজারের মালিক, তার সাথে কথা বলার একটু চেষ্টা করব। এই যে দেখছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ধরেন। হ্যাঁ ভিউয়ার্স, এই উত্তরবঙ্গের সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার আমগাছি বাজার। এই বাজারের যিনি হাট মালিক, এই চাচাকে এক নামে চিনেন, হাট মালিক। চাচার নামটা কি?
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী। বাড়ি আমগাছি বাজারে, কুহাড়ে, কুহাড়ে, আমগাছি কুহাড়ে।
কুয়ার, আমগাছি বাজার কুয়ার।
এই যে ভিউয়ার্স দেখছেন, আমি এই হাট মালিকের সাথে কিছু কথা বলাবো। এই বৃহৎ আমগাছির এই খেজুর গুড়ের বাজার, উত্তরবঙ্গের মধ্যে সবচাইতে বড় খেজুর গুড়ের বাজার। চাচা সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো। এই শীতের সময় এই খেজুর গুড়ের বাজারে, হ্যাঁ আপনি তো মালিক, হাটের মালিক, অনুমানিক কত টাকা, কত কোটি টাকার খেজুর গুড় লেনদেন হয়, ক্রয় বিক্রয় হয়, আপনি জানা আছে সঠিক?
সেটা জি, হ্যাঁ জি। এই বছর তো নতুন নামিয়েছে, শীত নামলে পরে দু তিন কোটি টাকার তো মাল বেচে কেনা হবে।
মানে শীত বেচা কেনা হবে, মানে এই সিজনে প্রথম, এই কারণে গুড় একটু অল্প আসে।
হ্যাঁ একটু অল্প,
হ্যাঁ, শীত বেশি হলে আর কি বেশি হবে আর কি। হ্যাঁ, দু তিন কোটি টাকার লেনদেন হয় আর কি।
হ্যাঁ আমদানি বেশি হবে, তাও হবে।
এটা বাংলাদেশে এই রাজশাহী আমগাছি বাজার একটা নাম আছে, বড় বাজার, হ্যাঁ গুড়ের বিখ্যাত।
আমগাছি বাজার বড় বাজার, নাম আছে, বিখ্যাত, গুড়ের জন্য বিখ্যাত।
ও বিখ্যাত।
জি
আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা।
এই যে ভিউয়ার দেখছেন, এই হাট যে হাট মালিক, তার সঙ্গে যে সহকারী আমার এই চাচা। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি চাচা?
মোহাম্মদ ওয়াজ নবী।
ওয়াজ নবী। আপনার বাড়ি?
আমার বাড়ি নান্দপাড়া, দুর্গাপুর থানার ভিতরে।
নান্দপাড়া, দুর্গাপুর থানার ভিতরে। আজকে খেজুর গুড়ের হাই বাজার কত চাচা?
আজকে খেজুর বাজার হাই বাজার গেল একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, আর একটু কমা নিচের বাজার একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা থেকে নিচে আসে একশো চল্লিশ টাকা।
আর নিচের বাজার একশো চল্লিশ। একশো এই বাজারের গুড়ে কি চিনি কেমিক্যাল দেওয়া থাকে আপনার জানা মতে?
এ চিনি কেমিক্যাল হালকা পাতলা দেয় মানুষে, হালকা হালকা দেওয়া থাকে।
হালকা দেওয়া থাকে। ও হালকা দেওয়া থাকে।
হ্যাঁ
আচ্ছা চাচা, ধন্যবাদ।
খালি পাওয়া যায়।
ও খাঁটিও পাওয়া যায়, দুই দুই রকমেরই পাওয়া যায়।
হ্যাঁ, আবার খাঁটিও পাওয়া যায়। খাঁটি, হ্যাঁ খাঁটি গুড়ের দাম হচ্ছে, হ্যাঁ দুই রকম পাওয়া যায়। খাঁটি গুড়ের দাম হচ্ছে, খাঁটির দাম একশো ষাট টাকা।
খাঁটিটার দাম বেশি, বেশি দাম, হ্যাঁ
হ্যাঁ, আর ওই যেটা চিনি মারা আছে ওটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
কম। ও আচ্ছা চাচা, ধন্যবাদ ধন্যবাদ। এই যে ভিউয়ার্স, এই চুন দিয়ে কিন্তু ওই এই রাজশাহীর খেজুর গুড়টা তৈরি হয়। এই চুন দিলে রসটা ফ্রেশ হয়, রিফ্রেশ করা হয়। হ্যাঁ, এই যে আমার এই চাচা এই খেজুর গুড় তৈরির জন্য যে বাক্সা আছে কাঠের, এই যে নকশা দেওয়া। চাচা আসসালামু আলাইকুম, এটা দিয়ে আপনার দুই কেজি সাইজ খেজুর গুড় তৈরি হয়, দুই কেজি সাইজ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দুই কেজি একই মাপ।
হ্যাঁ,
হ্যাঁ, দুই কেজি সাইজ। হ্যাঁ,
এই খরচি কত করে বিক্রি করেন?
দুশো টাকা খুব, দেড়শো টাকা খুব।
দুইশো দেড়শো, যেরকম কাঠের ভালো দিলে দাম বেশি।
হ্যাঁ, একটা। হ্যাঁ, কাঠের ভালো।
আপনার নাম কি চাচা?
আব্দুল মান্নান, বাড়ি আমগাছি বাজার।
মান্নান, বাড়ি আমগাছি বাজারে। আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, আমি আরো একজন ব্যাপারীর সাথে কথা বলবো আমগাছি বাজারে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
আপনি তো ব্যাপারী, হ্যাঁ? এই গুড়টা কেনার পরে কোথায় বিক্রি করেন?
ভাইজান এই গুড়টা মানে সকালবেলা ভোরে বাড়ি যাওয়ার ভাই কেশুরহাট পৌরসভাতে, কেশুরহাট রাজশাহী জেলার ভেতরে কেশুরহাট, মোহনপুর থানা ভাইজান।
কেশরহাট, রাজশাহী জেলার ভিতরে কেশরহাট, মোহনপুর থানা। এই খেজুর গুড়টা আজকের হাই বাজার কত ভাই জানা আছে?
ভাইজান আজকে হাই হাই বাজার চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ, ওইদিকে ষাট টাকা তো বললো
হতে পারে ভাইজান। আমি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিনেছি ভাইজান।
কিনছে না? এটা আপনি কোথায় বিক্রি করেন? রাজশাহী শহরে কেশরহাটে।
না ভাইয়া, কেশুরহাটে ভাইজান, কেশুরহাটে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
মঞ্জুর হোসেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।